Hi everyone, welcome and welcome back to my channel, and you are watching SHIPRA MAJUMDER video. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে তাও মাত্র 7 দিনের মধ্যে কিভাবে স্কিন করে তুলবে উজ্জ্বল আর দাগহীন। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। দেখো, উজ্জ্বল এমনকি দাগহীন ত্বক আমরা প্রত্যেকটা মানুষই চাই, কিন্তু এটা যেমন সত্যি তেমনি কিন্তু উজ্জ্বল এমনকি দাগহীন ত্বক পেতে গেলে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে সঠিক স্কিন কেয়ার করা দরকার। এছাড়াও আমাদের প্রত্যেকটা মানুষের নিজের স্কিন টাইপ অনুযায়ী প্রতিদিন প্রপার স্কিন কেয়ার করা উচিত। এমনও হয় আমাদের মধ্যে মানুষের যে আমরা ডেইলি ইউজ বা ডেইলি যারা জব করি বা কোনো প্রফেশনের সাথে যুক্ত রয়েছি, বাট বিজি শিডিউলের ক্ষেত্রে আমাদের এটা একেবারেই হয় না। বাট তাদের জন্য স্পেশালি উইকে একটা দিন স্পেশাল স্কিন কেয়ার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর এটা একদমই মাস্ট। সো তার মানে কিন্তু এই নয় যে পার্লার ট্রিটমেন্ট কিংবা গাদা গাদা টাকা ওয়েস্ট করে প্রচুর প্রোডাক্ট কিনে স্কিন কেয়ার করা, এটা একেবারেই নয়। আমরা ঘরের থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারি একটা ডেইলি ইউজের জন্য ফেস প্যাক। সো তার জন্য আমি আজকে যে ফেস প্যাকটি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, সেটা কী কী ব্যবহার করছি বা কী কী লাগছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। সো আমার ফেস প্যাকটি বানানোর জন্য আমার লাগছে চালের গুঁড়ো আর চাল ধোয়া যে জল সেই জলটা, এমনকি পাকা কলা। সো এবার তোমাদের সাথে শেয়ার করি এই ফেস প্যাকটি কীভাবে বানাবে। সো প্রথমে একটি পাত্রে আমি যতটুকু আমার কলা লাগছে ফেস প্যাকটি বানানোর জন্য সেই অনুযায়ী কলা নিয়েছি। তার সাথে আমি 2 চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করেছি। আর হ্যাঁ, কলাটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে, ম্যাশ করে নিতে হবে, ভালোভাবে চটকে একদম গ্রেভি টাইপের বানিয়ে নিতে হবে। দেন চালের গুঁড়ো আর পাকা কলাটা ভালো করে মিশিয়ে তার সাথে আমি অ্যাড করেছি চাল ধোয়া জলটা। দেন তিনটি উপকরণ ভালো করে মিক্সড করে নিয়েছি।
তারপর আমি ফেসে অ্যাপ্লাই করেছি। আর হ্যাঁ, ফেসে অ্যাপ্লাই করার আগে মাস্ট ইম্পর্ট্যান্ট, আমাদের কিন্তু ফেস ভালো করে ক্লিন করে নিতে হবে। উপকারিতা, এই ফেস প্যাকটি আমাদের কি কি উপকার করে আর এর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট আমাদের স্কিনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট আমাদের কি কি হেল্প করে। পাকা কলা। পাকা কলা আমাদের স্কিনের যেমন উজ্জ্বলতা বজায় করতে সাহায্য করে, এছাড়াও স্কিনের দীর্ঘদিন যাবৎ যে ব্ল্যাক স্পট বা যে কালচে কালচে ট্যান বা সানবার্নের মতো জেদি দাগ, সেগুলো কিন্তু দূর করতে পাকা কলা খুব হেল্প করে। এছাড়াও স্কিনে বলিরেখা, এমনকি বয়সের ছাপ, এইগুলোও কিন্তু দূর করতে খুব হেল্প করে। পাকা কলা স্কিনের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, পাকা কলা আমাদের হেলথের জন্য কিন্তু খুব ভালো। আমাদের বডি গেইন করতেও কিন্তু পাকা কলা খুব হেল্প করে। এছাড়াও পাকা কলা কিন্তু চুলের জন্য খুবই ভালো। পাকা কলা আমাদের হেয়ার সিল্কি করতে কিন্তু খুব হেল্প করে। সো চালের গুঁড়ো। চালের গুঁড়ো যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু দারুণ একটা ইনগ্রিডিয়েন্ট। চালের গুঁড়ো অয়েল কন্ট্রোল করতে যেমন সাহায্য করে, তেমনি কিন্তু চালের গুঁড়ো ইনস্ট্যান্ট ব্রাইটনিং ফেস প্যাক বা ইনগ্রেডিয়েন্ট হিসেবেও কিন্তু খুব ভালো। এটা যেমন আমাদের বডিতে কিংবা ফেসে অ্যাজ আ স্ক্রাব হিসেবে খুবই ভালো। এছাড়াও আমাদের অনেক সময় কী হয়, যাদের ইচিংয়ের প্রবলেম আছে বা ইনস্ট্যান্ট যাদের র্যাশ ওঠার সমস্যা আছে ওয়েদার চেঞ্জের জন্য, এইগুলোর উপকারিতা বা উপকরণ হিসেবেও কিন্তু চালের গুঁড়ো খুব ভালো। আর চাল ধোয়া জল অ্যাজ আ নর্মাল মানে ন্যাচারাল টোনার হিসেবেও কিন্তু তোমরা এভরিডে চাল ধোয়া জল ইউজ করতে পারো। চাল ধোয়া জল যেমন স্কিনকে বা স্কিনে নরম করতে সাহায্য করে, এছাড়াও স্কিনে একটা স্মুথ ভাব গড়ে উঠতে কিন্তু সাহায্য করে। সো এই ফেস প্যাকটি আমাদের 99% প্রবলেমকে বা প্রবলেম থেকে দূর করতে দারুণভাবে সাহায্য করে। এটা as a daily face pack হিসেবে কিন্তু খুবই ভালো আর অল টাইপ স্কিনের জন্য। আর যাদের কাছে টাইম খুবই কম তারা কিন্তু ইজিলি উইকে দুদিন ব্যবহার করতে পারো।
সো আমি এই ফেস প্যাকটি ইউজ করার পরে কিছুক্ষণ ওয়েট করে প্রায় 10 মিনিটের মতো একটু ড্রাই হওয়ার পরে নর্মাল জল দিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করে নিয়েছি। তারপরে কিন্তু ফেসটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু উষ্ণ গরম জল দিয়েও কিন্তু ফেস ক্লিন করতে পারো। তারপরে কিন্তু আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। সো তোমরা নিজের এই ফেস প্যাকটি যদি ইউজ করো তাহলে দেখতে পাবে ইনস্ট্যান্ট গ্লোর এফেক্ট। সো যাই হোক, আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের মতো stay safe, stay happy, bye.